Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের কংগ্রেসের যে অধিবেশনে একটা সিরিজ চলছে তা ধারাবাহিকভাবে চলবে। 1950 পর্যন্ত প্রত্যেকটা ইয়ারের ঘটনাগুলো তুলে ধরার চেষ্টা করব। আগামী দিনে কংগ্রেসের প্রতি অধিবেশন থেকে যেমনই প্রশ্ন আসুক, এই Jana sir YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমরা একান্তভাবে সাহায্য পাবে আশা রাখছি। এবং Jana স্যারের ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে তোমাদের যে ভিডিও আপলোড হচ্ছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করবে, অপরকে শেয়ার করে দিও, সর্বোপরি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। তো আজকে আমরা কংগ্রেসের অধিবেশন 1907 পর্যন্ত সম্পন্ন করতে পেরেছি বিগত ভিডিওগুলোতে। আজকে আমরা 8, 9, 10 তিনটে ভিডিও আমরা তিনটে ইয়ারের এখানে অধিবেশন আলোচনা করবো এই ভিডিওতে। মনে রাখবে, প্রথম যে বাঙালি কংগ্রেসের পরপর দুবার সভাপতি হন তিনি কলকাতার কালীঘাটের সন্তান রাসবিহারী ঘোষ। 1907-এ পশ্চিম ভারতের গুজরাটের সুরাট অধিবেশনের সভাপতি হয়েছিলেন তিনি। আর 1908 সালে মাদ্রাজে তিনি হবেন সভাপতি। তাই প্রথম বাঙালির নাম করো যিনি পরপর দুবার সভাপতি হন, তিনি আর কেউ নন, রাসবিহারী ঘোষ, 1907 এবং 8। আর সর্বশেষ বাঙালি যিনি পরপর দুবার সভাপতি হয়েছিলেন তিনি সুভাষচন্দ্র বসু, 1938 এবং 39। আজকে আমরা সেই 1908 থেকে 1910 সাল পর্যন্ত তিনটে ইয়ার আলোচনা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রতিটা অধিবেশনে আমরা শুধু প্রেসিডেন্ট বা চেয়ারম্যান বা সভাপতি নয়, অভ্যর্থনা কমিটি বা রিসেপশন কমিটির সভাপতি শুধু নয়, যারা যুগ্মভাবে সাধারণ সম্পাদক হয়েছিল, জেনারেল সেক্রেটারি, সেই নামগুলোকে দেখব। এবং সেই অধিবেশনে প্রচুর গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে, তারই মধ্যে ইম্পর্টেন্ট জায়গাগুলোকে তুলে ধরার চেষ্টা করব। প্রতিটা অধিবেশন এইভাবে ব্যাখ্যা একমাত্র চ্যানেল Jana sir YouTube channel তোমাদেরকে দিয়ে যাচ্ছে, মন দিয়ে শুনবে। প্রচুর জায়গায় কিন্তু এই ইউটিউব চ্যানেল শুনে বা Jana স্যারের বই পড়ে তারা কিন্তু প্রচুর মক টেস্ট প্রশ্ন নিচ্ছে। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন ইতিহাস আমি শিখবো, জানবো, গভীরে যাব, টপিকগুলো নিজের হাতের মুঠে রাখবো, অবশ্যই আপনারা কিন্তু Jana স্যারের পার্সোনাল ব্যাচে আসবেন। প্রত্যেকটা সেকশন কি WBCS, কি নেটসেট, কি PSC SLST বা WBCS history optional যা দিতে চাইছেন, দীপ্তকণ্ঠে আসুন, সাবজেক্টটা বুঝতে পারবেন যে আপনার কোথায় অবস্থান ছিল, আমি কত দূর এগোতে পারছি বুঝতে পারবেন। তো আজকে আমরা শুরু করছি কংগ্রেসের অধিবেশন 1908, 9 এবং 10। 1908 সালে দেখে নাও, আমরা শুরু করছি যেটা মাদ্রাজ সেশন, ভালো করে মনে রাখবে। এবার বলে নেবো প্রত্যেকটা অধিবেশনের সাল তো বলছি, স্থান বলবো, সভাপতি বলবো, অভ্যর্থনা কমিটির সভাপতি বলছি এবং জেনারেল সেক্রেটারি বা সাধারণ সম্পাদক বলছি। 1908 সালে কংগ্রেস অধিবেশন কোথায় হয়েছিল? মাদ্রাজ। কোন তারিখে শুরু হয়েছিল? 28শে ডিসেম্বর। এবং কদিন ছিল? 30শে ডিসেম্বর পর্যন্ত। এটি কংগ্রেসের কতম অধিবেশন ছিল? ভালো করে মনে রাখবে, 23তম। এই যে এখন পড়ানোর নিয়মটা আমি করে দিয়েছি, 40 + 40 + 20, এই ফরম্যাটে পড়াশোনা করবে, তার চাকরি পাবে। একদম বেসিক জায়গাগুলো ক্লিয়ার নিজেরা করে নেবে, কোথাও পড়ো না পড়ো বেসিক বইগুলো পড়লে 40% ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এই 40% জানলে আপনার চাকরি নিয়ন্ত্রণ হবে না। এখন মোটামুটি 70+ স্কোর করতে হবে নেট সেটের ক্ষেত্রে, এবং SLST ক্ষেত্রে 99% স্কোর করলে ভালো হয়। সেক্ষেত্রে দ্বিতীয় 40 তোমার চাকরি পাতে পারবে না PSC বা আমাদের এসএসটির ক্ষেত্রে। তাই প্রথম 40 তুমি তৈরি করে নেবে নিজে নিজে। এবার 41 থেকে 80 পর্যন্ত এটা ভীষণ পড়াশোনার মধ্য দিয়ে তোমাকে তুলতে হবে। এর জন্য কিন্তু বই পড়তে হবে, নাহলে তুমি তুলতে পারবে না। আর ভাগ্য নিয়ন্ত্রণ যে প্রশ্নগুলো পরীক্ষার হলে হয়, চাকরি যে সুনিশ্চিত ছিনিয়ে নেবে, মাধ্যমিকের সেকেন্ড ডিভিশন, উচ্চ মাধ্যমিকের সেকেন্ড ডিভিশন, পি ডিভিশন, বা কলেজে হয়তো সে সাপ্লি পেয়েছিল, সেই ক্যান্ডিডেট কিন্তু র্যাঙ্ক করে চলে যেতে পারে যদি 40 + 40 পর লাস্ট 20%-টা ভালো অর্জন করতে পারে। এটার জন্য কোনো এক্সপার্ট লোক দরকার, এটা কিন্তু লোকাল বা বেসিক পড়লে কিন্তু এটা হবে না, একটু স্ট্যান্ডার্ড জায়গায় যেতে হবে তোমাকে। লাস্ট 20% অবশ্যই এক্সপার্ট দরকার হবে, নাহলে সাবজেক্ট আনতে পারবে না। তো এই যে 40% প্রাথমিকটা, এগুলো তো বই ঘাটলে পেয়ে যাবে। পরের 40-তে কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাবে। কংগ্রেসের কোন অধিবেশন স্থগিত হয়েছিল বলে এসেছিলাম, দেখবে 1907 সাল অধিবেশন একমাত্র পোস্টপন্ডেড হয়ে যায়, স্থগিত হয়ে যায়, তাই সেই অধিবেশন 23তম কাউন্ট হয়নি। 1908 সাল অধিবেশনে 23তম অধিবেশন ছিল। সিকোয়েন্সের দিক থেকে 7 সাল অধিবেশন 23তম হওয়ার কথা, যেহেতু পোস্টপন্ডেড হয় সেহেতু 1908টাই 23তম অধিবেশন হয়েছিল। সভাপতি কে হয়েছিলেন? রাসবিহারী ঘোষ, যাকে জাতীয় অধ্যাপক, প্রশ্ন পেয়েছিলাম নিচের কোন বাঙালিকে জাতীয় অধ্যাপক বলা হয়? অবশ্যই রাসবিহারী ঘোষ। স্যার কেন বলা হয় না, 1906 সালে যখন ন্যাশনাল এডুকেশনাল কাউন্সিল গড়ে উঠছে, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট গড়ে উঠছে, এই জায়গাতে কিন্তু বড় ভূমিকা নিয়েছিল এই রাসবিহারী ঘোষ। স্বনামধন্য প্রফেসর ছিলেন তিনি, মনে রাখবে এটা। স্বদেশী বয়কট যুগে যেটা যাদবপুর আজকে বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু অধ্যাপনা যুক্ত ছিলেন রাসবিহারী ঘোষ। এবং কলকাতার রাসবিহারীর সন্তান, তার নামে কিন্তু রাসবিহারী মোড়, ভালো করে মনে রাখবে। তো যাক, মাদ্রাজে রাসবিহারী ঘোষ প্রথম দুবার সভাপতি হয়েছিলেন, 7-এ রাসবিহারী ঘোষ, 8-এও রাসবিহারী ঘোষ, 7-এ সুরাটে রাসবিহারী ঘোষ, 8-এর মাদ্রাজে রাসবিহারী ঘোষ। তাই পরপর বাঙালি দুবার কংগ্রেসের প্রেসিডেন্ট হন, আমাকে বলতে হচ্ছে না, 7 এবং 8 ভালো করে মনে রাখবে। আরেকটি প্রশ্ন, পরের 40%-এর জন্য বা লাস্ট 20%-এর জন্য কংগ্রেসের কোন অধিবেশনে সংবিধান তৈরি হয়? এটি কিন্তু সাধারণ বই পাবেন না আপনি। চাকরি যদি পেতে চান এইরূপ তথ্য আপনাকে লোড করতেই হবে, জানতেই হবে, এর জন্য এক্সপার্ট দরকার হয়, মনে রাখবেন। তাই কংগ্রেসের কোন অধিবেশনে কনস্টিটিউশন বা সংবিধান তৈরি হয়, আমাকে আর বলতে হচ্ছে না, 1908-এর মাদ্রাজ অধিবেশনে। এই অভ্যর্থনা কমিটিতে সভাপতি হয়েছিলেন বি কৃষ্ণস্বামী আয়ার, ভালো করে মনে রাখবে। তাহলে এই যে বি কৃষ্ণস্বামী আয়ার কোন অধিবেশনে অভ্যর্থনা কমিটির প্রেসিডেন্ট হন? 1908-এর মাদ্রাজ। এবং জেনারেল সেক্রেটারি হয়েছিলেন যুগ্মভাবে দুজন, একজন হচ্ছে ডি এ খাড়ে, অপরজন হচ্ছে দীনেশ এডুলজি ওয়াচা। 1908-এর মাদ্রাজের অধিবেশনে দুজন সাধারণ সম্পাদক হয়, দীনেশ এডুলজি ওয়াচা এবং ডি এ খাড়ে, ভালো করে মনে রাখবে। এই অধিবেশনে কি হলো না, মোট মেম্বারটা খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, 617, 17, 16, 617 জন সদস্য যোগ দিয়েছিল, মনে রাখবে এইটা 1908 সালে অধিবেশনে। এই অধিবেশনে একটি নতুন সংবিধান তৈরি করা হয়েছিল, কংগ্রেস কিভাবে চলবে দেখতে হবে। কেন হলো না, 1905-এ বঙ্গভঙ্গের সময়কাল থেকে যে স্বদেশী বয়কট আন্দোলন চললো, 1907-এ কংগ্রেস ভেঙে গেল, এরপরে কিন্তু কংগ্রেস নতুনভাবে কিন্তু আবার পথ চলা শুরু করলো, তাই নতুন সংবিধান তৈরি করেছিল। নতুন সংবিধানে মডারেটদের কিন্তু আধিপত্য বেড়েছিল এবং চরমপন্থীদের বা জাতীয়তাবাদীদের পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হয়। বিশেষ করে লাল বাল পালকে, অরবিন্দ ঘোষকে, তাদেরকে বাদ দিয়ে সংবিধান তৈরি করা হয়েছিল। তো নরমপন্থীদের বা মডারেটদের আধিপত্য ছিল বলে কংগ্রেসের অধিবেশনকে মডারেট শো বলা হয়। আউটস্ট্যান্ডিং, কংগ্রেসের কোন অধিবেশনকে মডারেট শো বলা হয়? 1908-এর মাদ্রাজ অধিবেশনকে। এবং স্বদেশী বয়কট যুগে জাতীয় শিক্ষা, স্বদেশী আন্দোলন যে নরমপন্থীদের একটা মুখ্য উদ্দেশ্য ছিল, সেই স্বদেশী মুভমেন্টকে বা জাতীয় শিক্ষা সংক্রান্ত প্রস্তাবগুলিকে সব বাদ দিয়ে দেওয়া হয়, জলাঞ্জলি দিয়ে দেওয়া হয়। কারণ এই সময় কি করা হলো যে জাতীয় শিক্ষা প্রস্তাবগুলোকে আর নেবে না, অন্যভাবে তারা পদক্ষেপ গ্রহণ করবে, নাহলে নিতে গেলে আবার দ্বন্দ্ব বাঁধবে জাতীয়তাবাদীদের সঙ্গে কিন্তু, বা এক কথায় বললে মডারেট বনাম এক্সট্রিমিস্টদের সঙ্গে বা নরমপন্থীদের সঙ্গে চরমপন্থীদের। যা বয়কটের প্রস্তাবও কিন্তু এই মুহূর্তে বাদ দিয়ে দেওয়া হয়। তাই স্বদেশী বয়কটকে নিয়ে দ্বন্দ্ব হয়েছিল, জাতীয় শিক্ষাকে নিয়ে দ্বন্দ্ব হয়েছিল, সবগুলোকে বন্ধ করে নতুন পদ্ধতিতে কংগ্রেস ঠিক করা হলো। মনে রাখবে 1902 সালে র্যালে কমিশন, 1904-এর ইউনিভার্সিটি অ্যাক্ট কিন্তু ভারতবর্ষের শিক্ষা বিস্তারের ক্ষেত্রে একটা বড় ভূমিকা নিলেও কিন্তু এইগুলো কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্বাধিকার কেড়ে নেওয়া হয়েছিল। তাই আপামর বাঙালিবাসী ভারতবাসী মেনে নিতে পারেনি। তাই সন্ধ্যা পত্রিকায় ব্রহ্মানন্দ উপাধ্যায় গোলদিঘির গোলামখানা বলেছিল ওই কলকাতা বিশ্ববিদ্যালয়কে। তো জাতীয় শিক্ষা বিস্তারের প্রস্তাবগুলোর সময় কিন্তু বাতিল করে দেওয়া হয়। সর্বোপরি মর্লে মিন্টো সংস্কারের যে ঢেউ উঠে গেছে, ভারত সচিব আমাদের মর্লে এবং ভাইসরয় হচ্ছে দ্বিতীয় মিন্টো, তাদের নেতৃত্বে সংস্কার হবে। এটা ছিল তৃতীয় ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট। প্রথম ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1861-তে পাস হয়েছিল, মনে রাখবে। Second Indian council act pass হয় 1892। 1909-এর মর্লে মিন্টো সংস্কারকে বলা হয় তৃতীয় ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট। তো তৃতীয় ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের সময় ভারত সচিব মর্লে এবং ভাইসরয় দ্বিতীয় মিন্টো ছিল বলে তৃতীয় ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, ভারতীয় পরিষদীয় আইনকে আমরা বলি মর্লে মিন্টো সংস্কার। সেই আইন সম্পর্কে কংগ্রেস পুরোপুরি বলল আমরা অনুমোদন দিচ্ছি না, দেব না, যদিও দেশের অযোগ্য, কোনো কাজের যোগ্য হবে না বলে পরিষ্কার একটা প্রস্তাব পাস করলো 1908-এর মাদ্রাজ অধিবেশনে, মনে রাখবি। এবার 1909 সালে অধিবেশন আসবো, যেখানে প্রেসিডেন্ট হলেন যে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল মদন মোহন মালব্য। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা মদন মোহন মালব্য, এই মানুষটা কিন্তু স্বনামধন্য একজন আইনজীবী ছিলেন। 1920 থেকে 22 চৌরি চৌরা ঘটনা ঘটে গেল, বহু ভারতীয়কে কিন্তু গ্রেপ্তার করে ফাঁসির মঞ্চে ঝুলানো ঠিক হয়। প্রত্যেকটা ফাঁসির মঞ্চ থেকে ওটার থেকে বের করে নিয়ে এসেছিল যে আইনজীবী, তার নাম মদন মোহন মালব্য, নামটা মনে রাখবে। তাহলে চৌরি চৌরা ঘটনার ফলে যে সমস্ত ভারতীয় দোষী সাব্যস্ত হয়েছিল তাদের বিচারের লাইন লড়াই করে ছাড়িয়ে এনেছিল কে? আর কেউ নন, এই মদন মোহন মালব্য। 1909 সালের যে লাহোর অধিবেশন, এটা ছিল কংগ্রেসের 24তম অধিবেশন ছিল, মনে রাখবে। সভাপতি পড়লেন মদন মোহন মালব্য। 27 থেকে 29 ডিসেম্বর চলেছিল। এই অধিবেশনে সাধারণ সম্পাদক দুজনই হয়েছিলেন, মনে রাখবে, একজন দীনেশ এডুলজি ওয়াচা, দ্বিতীয়জন হলেন ডি এ খাড়ে। দীনেশ এডুলজি ওয়াচা এবং ডি এ খাড়ে হলেন এই অধিবেশনের সাধারণ সম্পাদক। মেম্বার সংখ্যা একেবারেই কমে গেছিল, 243 যোগ দিয়েছিল 1909 সালে। মরলে সংস্কার সবেমাত্র পাশ হলে কংগ্রেস তার তীব্র বিরোধিতা করেছিল, আমরা মানছি না, মানব না ঘোষণা করলো কংগ্রেস। কোথায় না 1909 সালে লাহোর অধিবেশনে। এবং মদনমোহন মালব্য যিনি প্রেসিডেন্ট হয়েছিলেন, পৃথক নির্বাচন মণ্ডলী গঠনের অসম্মতি জ্ঞাপন করলেন যে পৃথক যে নির্বাচন, হিন্দু মুসলমানের যে নির্বাচন তা মানতে পারবো না। বলা বাহুল্য 1909 সালের মরলে সংস্কারে পৃথক নির্বাচনী অধিকার শুধু পাশ হয়, সারা ভারতে কার্যকরী হচ্ছে 1919 সালের ভারত শাসন আইন বলে, ভালো করে মনে রাখবে। তবে একটা বড় খবর ছিল এটাই, মোহাম্মদ আলী জিন্নাও কিন্তু এই সময় মানতে পারেনি যে পৃথক নির্বাচন করে দেশ ভাগের প্রেক্ষাপট তৈরি করব। 1909 কিন্তু জিন্না মানতে পারেনি। জিন্না 1906 থেকে যখন কংগ্রেসে যোগদান করছেন, এই সময় কংগ্রেস প্রেমী ছিলেন, মরলে সংস্কার তিনি অনেকটা বেরোচ্ছেন কংগ্রেস থেকে, সম্পূর্ণ কংগ্রেস থেকে বেরিয়ে যাননি, অনেক পরে গিয়ে বেরোবে দেখবে। 1919-এ খিলাফত মুভমেন্ট যখন শুরু হবে, তারপর থেকে জিন্না আস্তে আস্তে কংগ্রেস থেকে সরে যাবে, কিন্তু মনে রাখবে এটা। গান্ধীজির আগমনে প্রথম যিনি সংবর্ধনা দেয় গুজরাটে গিয়ে, তার নাম মোহাম্মদ আলী জিন্না। গান্ধীজি ভারতবর্ষে আগমন করার পর যখন তিনি গুজরাটে পোরবন্দরে পৌঁছান, তার বাড়িতে গিয়ে প্রথম অভ্যর্থনা জানান মোহাম্মদ আলী জিন্না। কতটা তিনি কংগ্রেসকে ভালোবাসতেন জিন্না। তো আমি যখন জিন্নাগুলো পড়াবো দেখতে পাবে যে কি ফাংশনগুলো ছিল। নাহলে পৃথক নির্বাচন 1909 বা নিষ্কৃতি দিবস, প্রত্যক্ষ সংগ্রহ, এইগুলো তো পড়াবোই, কিন্তু আরও যে সমস্ত ভার্সেটাইল পয়েন্টগুলো আছে যেগুলো আমাদের সাথে লুক্কায়িত আছে, একটা ছাত্রছাত্রীর কাছে দ্বার উদ্ঘাটন করে দিয়ে আমার কিন্তু কাজ, সে কাজটাই ভালো করে করে যাবো চ্যানেলের মধ্য দিয়ে। আর যারা পেড ব্যাচে পড়ছো কোনো চিন্তা নেই, ইতিহাসে মানুষ হয়ে যাবে, পৃথিবীর বুকে র্যাঙ্ক করতে পারবে এবং দেখবে আগামী দিনে তোমরা জাতীয় স্তরে প্লে করছো ইতিহাস সাবজেক্টকে নিয়ে। তাই একটু মানসিকতা স্ট্রং করো, বড় জায়গায় চলে যাবে। কিন্তু মুসলমানদেরকে দেওয়া অন্যায্যভাবে নির্বাচন অধিকারের প্রতিবাদ করা হলো কংগ্রেস অধিবেশনে, অর্থাৎ 1909 সালের অধিবেশনে। ইউনাইটেড প্রভিন্স, পাঞ্জাব, বাংলা, আসাম এবং বার্মা বা মায়ানমারেতে কার্যনির্বাহী পরিষদ, যাকে আমরা ইংলিশে বলতে পারি এক্সিকিউটিভ কাউন্সিল গঠনের আহ্বান জানানো হয়েছিল। কোথায় জানানো হয়েছিল? 1909 কংগ্রেস অধিবেশনে। সবচেয়ে পাঞ্জাবের যে বৈষম্যমূলক সাংবিধানিক ব্যবস্থা করা হয়েছিল তারও বিরুদ্ধে প্রতিবাদ করলো যে দুটো প্রভিন্স, একটা হচ্ছে সেন্ট্রাল প্রভিন্স যেটা আজকে মধ্যপ্রদেশ, আর একটা বেরার। এই দুটো প্রভিন্স তীব্র প্রতিবাদ করেছিল পাঞ্জাবে যে বৈষম্যমূলক সাংবিধানিক ব্যবস্থা ব্রিটিশ সরকার গ্রহণ করেছে। আর কি করা হলো? গান্ধীজির নিষ্ক্রিয় প্রতিরোধ আন্দোলনে সাহায্য করার জন্য তহবিল সংগ্রহ করা হয়েছিল। ইম্পর্টেন্ট। তাহলে গান্ধীজি যে নিষ্ক্রিয় প্রতিরোধ ভারতবর্ষ চালু করলো, তাকে সাহায্য করার জন্য একটা তহবিল সংগ্রহ করা হয়েছিল। আমরা জানি তহবিল 1876 সালে ভারত সভা প্রতিষ্ঠার সময় কিন্তু একটা তহবিল গ্রহণ করা হয়েছিল, আর 1909 সালে কিন্তু একটা তহবিল গ্রহণ করা হলো গান্ধী নিষ্ক্রিয় প্রতিরোধকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আবেগ কবে হলো? 1920 সালে তিলকের মৃত্যুর পরে একটা স্বরাজ তহবিল গ্রহণ করা হয়েছিল। এই তহবিল গ্রহণ করে রাখবে যে প্রথম কোন সংস্থা প্রতিষ্ঠায় তহবিল গ্রহণ করা হয় 1876 সালের ভারত সভা প্রতিষ্ঠায়। এই তহবিল গঠনে বড় ভূমিকা নিয়েছিল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসু। আর 1909 সালে নিষ্ক্রিয় প্রতিরোধ আন্দোলনকে এগিয়ে নিয়ে যায় বলে, যাকে আমরা প্যাসিভ রেজিস্ট্যান্স বলছি ইংলিশে, তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা তহবিল গ্রহণ করা হচ্ছে 1909। আবার 1920-র 1 আগস্ট তিলক মারা গেলে একটা স্বরাজ তহবিল গ্রহণ করা হয়েছিল, যা অর্থ দিয়ে কিন্তু আমরা অসহযোগ আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছিলাম। তাই তহবিলগুলো খেয়াল করে রাখবে, কত সালে তহবিল গঠন করা হয়নি, এইগুলো এই পরের 40-তে বা লাস্ট 20%-এর জন্য, এগুলোর জন্য সত্যি ক্লাস দরকার হবে এবং বই পড়তে হবে। এই জন্য কিন্তু বই পড়তে, ভালো ভালো বই পড়তে হবে। আমি বই পড়বো না, শুধুই আমি নেট ঘাঁটছি, ইউটিউব দেখছি, চাকরি পাবেন না। একদম পুরো মিসগাইড করছে যদি কেউ বলে বই পড়তে হবে না। বই পড়া ছাড়বেন না, এ মারাত্মক জিনিস। শুধু বই পড়ে যাবেন এবং কনসেপ্টগুলো ক্লিয়ার করবেন, আর ফ্যাকাল্টিদের শুধু ক্লাস করবেন, কি বলছে ক্লাসে পড়ে পড়ে নিজে নিজে বোঝা, আর একটা এক্সপার্ট মানুষ তোকে বুঝিয়ে পরিষ্কার ক্লিয়ার করে দেবে, আকাশ পাতাল কিন্তু পার্থক্য হবে। এই বাস্তবটাকে মাথায় গেঁথে নিন আপনারা, যে এক্সপার্ট কিন্তু দরকার হয়ে পড়বে। যাক, আর একটা কি দেখলাম, প্রতিবাদ আমরা পেলাম এবং তহবিল গ্রহণ করলাম, বলে দিলাম। 1910 সাল শেষ ইংরেজ সভাপতি হবেন উইলিয়াম ওয়েডারবার্ন। আমরা জানেন অ্যালান অক্টাভিয়ান হিউমের যে জীবনীকার ছিলেন স্যার উইলিয়াম ওয়েডারবার্ন, ইনি ছিলেন শেষ ইংরেজ কংগ্রেসের সভাপতি প্রেসিডেন্ট এবং দ্বিতীয়বার হয়েছিল। তাহলে প্রথম একবার হয়েছে আমরা জানি সবাই, 1910 সালে সেকেন্ড টাইম হলেন, মনে রাখবে এইটা। কবে হলো? 25তম অধিবেশন 26 থেকে 29শে ডিসেম্বর। স্যার কোথায় বসেছিল? উত্তরপ্রদেশে এলাহাবাদে। সাধারণ সম্পাদক কজন হয়েছিল? দুজন। কারা কারা? ডিএ খাড়ে এবং দীনেশ এডুলজি ওয়াচা। 1910 সালে 25তম অধিবেশন এলাহাবাদে বসলো। সভাপতি হলেন অ্যালান অক্টাভিয়ান হিউমের জীবনীকার উইলিয়াম ওয়েডারবার্ন এবং জেনারেল সেক্রেটারি দুজন হয়েছিলেন দীনেশ এডুলজি ওয়াচা এবং ডিএ খাড়ে। মেম্বারশিপ কত গিয়েছিল এলাহাবাদ সেশনে? 636, মনে রাখবে এটা। এবং পৃথক নির্বাচন মণ্ডলী কেন্দ্র করে যে সাম্প্রদায়িক গোলযোগ শুরু হয়ে গেছিল, আমরা জানি পার্লামেন্টের সংস্কার যে পৃথক নির্বাচন মুসলিমদের দেওয়া হয়েছিল, তাই কেন্দ্র করে ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক গোলযোগ শুরু হয়েছিল। এই গোলযোগ যাতে না হয়, ভারতবর্ষকে শান্তপ্রিয় করার জন্য একটা মিউচুয়াল একটা বোর্ড বা সমঝোতা বোর্ড গঠন করেছিল কংগ্রেস, যে আলাপ আলোচনার মধ্য দিয়ে এই দেশ এগোবে, কংগ্রেস আলাপ আলোচনার মধ্য দিয়ে কাজ করবে, কোনো ঝগড়াঝাটি মারপিটের মধ্য দিয়ে নয়। পরিষ্কার কংগ্রেস এই জন্য আমরা দেখলাম 1910 সালে একটি এলাহাবাদে কিন্তু পরিষ্কার করলেন। আর কি করলেন? সমঝোতা বোর্ড ছাড়া সেই প্রস্তাব ব্রিটিশ সরকার কর্তৃক প্রস্তাবিত পৌরসভা যে রয়েছে, জেলা বোর্ড রয়েছে, অন্যান্য স্থানীয় সংস্থাগুলিকে পৃথক নির্বাচক মণ্ডলীর সংখ্যা সম্প্রসারণকে দৃঢ়ভাবে অঙ্গীকার করেছিল। মনে রাখবে এইটা। অর্থাৎ মর্লামেন্টের সংস্কারের মধ্য দিয়ে পৌরসভাগুলো, জেলা বোর্ডে, অন্যান্য স্থানীয় সংস্থাগুলিতে আস্তে আস্তে করে বিভিন্ন ভাব জায়গায় মুসলিমদের সংখ্যা বাড়ানোর চেষ্টা করেছিল। যদি এটা কিন্তু মোহাম্মদ আলী জিন্না মানতে পারেননি, এই অক্সটেনশনকে তিনি অবজ্ঞা করেছিলেন বা ভালো চোখে দেখেননি। মুসলিমরা চেয়েছিল যদি আমরা অধিকার পাই ভালো, সেটা কিন্তু আমরা ভাইসরয় ভারত সচিব দেখতে পাচ্ছি মর্লামেন্টে করেছিল, কিন্তু এতেই হলে কি হবে, দেশ ভাগ তৈরি হবে এবং সাম্প্রদায়িক বিভেদটা কিন্তু উস্কানিমূলক হয়ে যাবে, এটাকে বন্ধ চেষ্টা করেছিল। এবং আরেকটা বলে দিই, যখন গান্ধীজিকে 1905 সালে প্রিটোরিয়া রেল স্টেশন থেকে চলন্ত ট্রেন থেকে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছিল, গান্ধীজি এই সময় কিন্তু 1905-এ করেছিল নাটাল সত্যাগ্রহ, মনে রাখবে। তো এই সত্যাগ্রহের যখন শুরু হয়ে গেছে ভারতবর্ষে, গান্ধীজিকে চলন্ত ট্রেন থেকে লাল লাল লাথি মেরে ফেলে দেওয়া হলে বাঘা যতীন দার্জিলিংয়ে হিলকার্ট রোডের সামনে টয় ট্রেনে কিন্তু বহু ইংরেজকে চড় ঘুষি মেরেছিল এবং লাথি মেরে ট্রেন থেকে ফেলে দিয়েছিল। তো 1905-এ নাটাল সত্যাগ্রহের পরবর্তী সময়ে দেখতে পাচ্ছি গান্ধী তৈরি করছে ফিনিক্স আশ্রম, একটা বড় ভূমিকা নিয়ে নিচ্ছে ভারতবর্ষে, এবং লিও টলস্টয় ফার্ম তৈরি করছে, তোমার রাখবে এইটা। তো এই যে লিও টলস্টয় ফার্ম তৈরি করলেন, সে লিও টলস্টয়ের নামে তার যার দার্শনিক ছিলেন একজন বিখ্যাত, সে লিও টলস্টয়ের যে সংগ্রাম, তার আদর্শকে গান্ধীজি ভারতবর্ষে বিকশিত করার চেষ্টা করছেন। এবং কংগ্রেস এই অধিবেশনে দক্ষিণ আফ্রিকার যে লড়াই, কৃষ্ণাঙ্গদের যে লড়াই, গান্ধীর যে সমর্থন, তাকে একজন বীরত্বপূর্ণ সাহস এবং কষ্টের প্রশংসা করেছিল কংগ্রেস। তাই গান্ধীজি 1905-এর যে নাটাল করেছিল, 1909-10 সালে যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ আফ্রিকার জোহেনেসবার্গে গিয়ে লিও টলস্টয় ফার্ম তৈরি করে কৃষ্ণাঙ্গদের সমর্থনে শ্বেতাঙ্গদের বিরুদ্ধে যে আন্দোলন করেছিল, সেই সংগ্রামকে কংগ্রেস, দক্ষিণ আফ্রিকার সংগ্রামকে কংগ্রেস বীরত্বপূর্ণ সাহস এবং একটা মহৎ প্রশংসা করছে এই অধিবেশনে, মনে রাখবে। এই প্রশংসার পরবর্তীকালেই গান্ধীজি কামব্যাক করে ভারতবর্ষে, প্রত্যেকে মনে রাখবে। এবং এই কামব্যাকের ফলে কিন্তু আমরা দেখতে পাবো ভারতবর্ষে নতুন এক রাজনীতি পরবর্তীকালে সৃষ্টি হবে 1915 সালের পরবর্তী সময়। যাই হোক, এই তিনটে ভিডিও কেমন লাগলো জানাবে তোমরা। পিএসসি এবং এসএসসি নতুন ব্যাচ শুরু হয়েছে, নতুন বইটা তোমরা কিনে নাও ইমিডিয়েট, এবং নেট সেটের বইটা তোমরা কিনে নেবে। এই বইটার বিকল্প একদম খুঁজবে না, বারবার পড়ে যাবে টপিকগুলো, মন জুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। যারা পার্সোনাল ব্যাচে আসতে চলেছে আমার নাম্বারে ফোন করে নেবে, নাম্বার দিয়ে দিয়েছি, প্রত্যেক কাছে রইল। মক টেস্টগুলো শুরু হচ্ছে, বিশ্বাস রাখুন 40+40+20 সিস্টেমে যে মক টেস্ট শুরু হচ্ছে, এটা কিন্তু অংশগ্রহণ করুন আপনারা। আপনি যেখানে যেমন হয় বাড়িতে বা যেখানে পড়াশোনা করুন, একটু মক টেস্ট বা ক্লাসের জন্য আসুন, জীবনে নতুন দাগ কেটে দায়িত্ব জানার সাথে কিন্তু মনে রাখবেন। আর এই বইটা নতুন বেরিয়ে গেছে, আপনারা কিনে নিন। একদম 20,000 প্লাস প্রশ্ন দিয়েছি, প্রত্যেকটা অধ্যায় গ্রিস, মিশর, রোম, চীনগুলো পুরো অসাধারণ, মুঘল যুগের সামন্ততন্ত্র, মধ্যযুগে যেটা রয়েছে খুব সুন্দর করে দিয়েছি একদম। ইউরোপ পার্টটাও দুর্ধর্ষ করে দিয়েছি এই বইটাতে, কিনে নিন আপনারা। আর টেক্সট বইটা কিন্তু কিনতে ভুলবেন না, এই বইটা কিন্তু আগে পড়বেন, তারপরে আপনি এই বইটা প্র্যাকটিস করবেন। আর যারা WBCS দিচ্ছেন এই বইটা একেবারে গুলে খেয়ে ফেলুন, টপিকগুলো পড়ুন। যারা হিস্ট্রি অপশনাল দিচ্ছেন, WBCS history অপশনালের প্রত্যেকটা ইউনিটের একদম রিসার্চ ওরিয়েন্টেড ক্লাস, এবং মক টেস্ট এবং স্টাডি মেটেরিয়াল পেতে চাইছেন, আপনি ইতিহাস অপশনের জন্য আপনার এবি গ্রুপে বারবার ব্যর্থ হচ্ছেন না, আপনি মুক্ত কণ্ঠে চলে আসুন, Jana sir মানুষ করা দায়িত্ব। আর এই বইটা কিনে একটু স্টাডি করুন না, আশা করি অনেক কিছু অভিনবত্ব পাবেন, এটুকু বিশ্বাস রাখবেন। আজকে এই পর্যন্ত রইল। ভিডিও কেমন লাগলো কংগ্রেস অধিবেশন অবশ্যই জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।